ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेषशून्यवादी पाश्चात्यदेशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলের চরণে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। পুজো কেটে গেছে, কিন্তু পুজোর রেশ এখনো কাটেনি, তাই না? আমাদের মায়াপুর মন্দিরে আজকে ওরে বাবা, কালকে ওরকম ছিল, আজকেও এত ভিড়, পা দেওয়া যাচ্ছে না। মানে হচ্ছে যে পুজো শেষ হয়ে গেছে, তো এখনও তো ছুটি রয়েছে অনেকে। আর পুজোতে খুব ঘোরাঘুরি করলো, তো ঘোরাঘুরি রেশটা কাটেনি, এখন যাবে কোথায়? যাই মায়াপুরে ঘুরে আসি। এত লোক, এত লোক, যেমন ফেস্টিভ্যাল টাইমে লোক হয়, হাঁটা যায় না রাস্তাগুলো দিয়ে, সেরকম অবস্থা মন্দিরে, বাইরে, সব জায়গায়। হ্যাঁ, এতদিন আমারও একটু কষ্ট হয়েছে বই কি, কারণ অল টাইম বাইরে মাইক, আমার বাড়ির সামনে একটা মাইক লাগিয়েছিল, তো পুজোটা একটু দূরে ছিল, কিন্তু মাইকটা একদম এখানে। আর সারাদিন গান শুনতে শুনতে অনেক গান মুখস্থ হয়ে গেছে। বাংলা ছবির, পুরোনো দিনের বাংলা ছবির গান, নতুন দিনের হিন্দি ছবির গান, অনেক গান মুখস্থ হয়ে গেছে। তো যাই হোক, আমরা তো গত ক্লাসে দামোদর ব্রত সম্পর্কে, দামোদর ব্রতকে কীভাবে পালন করবেন সে সম্পর্কে আলোচনা করা হলো। তবে যার যদি কেউ হবিষ্যান্ন খেয়ে করতে চান, তাহলে আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে আমি হয়তো ওই লিস্টটা দিয়ে দিতে পারি কি কি আপনি খাবেন, খেতে পারবেন হবিষ্যান্নে। ঠিক আছে, হবিষ্যান্ন ব্রত করবেন। তবে যারা হবিষ্যান্ন ব্রত করবেন, একাহারি থাকলে ভালো, হয়তো একবেলা ফল খেলেন, একবেলা হবিষ্যান্ন খেলেন, রাতে হালকা দুধ পেলে পাবেন। কিন্তু সাধারণত সূর্যাস্তের পরে খায় না, সূর্যাস্তের পরে আবার সূর্যোদয়ের আগে, সূর্য ওঠার পরে খায় একবার, প্রসাদ পায়, আর হচ্ছে সূর্যাস্তের আগে একবার পায়, যারা দুই বেলা আহার করবে। তো যাই হোক, যে যেরকমভাবে করবেন বলে মনস্থির করছেন, সংকল্প করবেন, করে করবেন। তো আমরা কত পড়ছিলাম ভাগবতমের, কত নম্বর শ্লোক হচ্ছিল মনে আছে? আমি তো অনেকটা ভুলেই গেলাম। তৃতীয় স্কন্ধ পড়ছিলাম, নবম অধ্যায়, সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনা। আমরা এটা পড়েছিলাম গত ক্লাসে, 23 নম্বরটা পড়েছিলাম, আমার মনে আছে। যে আমি প্রার্থনা করি যে, কি প্রার্থনা করি? জড় জগতের সৃষ্টিকার্যের মাধ্যমে আমি যেন কেবল তার সেবায় যুক্ত হতে পারি, যাতে কেবলমাত্র ভগবানের সেবায় যুক্ত হতে পারি, আর আমার এই কার্যকলাপের দ্বারা যেন আমি জড়া প্রকৃতি কর্তৃক প্রভাবিত না হয়ে পড়ি, কেননা তার ফলে নিজেকে স্রষ্টা বলে মনে করার অহংকারকে আমি ত্যাগ করতে সক্ষম হব। আমরা তো সকলেই জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত, তাই আমরা নিজেদেরকে কর্তা বলে মনে করছি। আমরা ভগবদ্গীতায় পড়েছি না, অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহম ইতি মন্যতে, যে আমি কি কর্তা, কেন? অহংকারের প্রভাবে। সেটা কি জন্য হচ্ছে? প্রকৃতে ক্রিয়মানানি গুণই কর্মাণি সর্বশ। প্রকৃতির তিন গুণের প্রভাবে কি হচ্ছে, আমরা মোহাচ্ছন্ন হয়ে পড়ি। আর তখন কি মনে করছি? মোহাচ্ছন্ন হয়ে অহংকারের প্রভাবে নিজেকে কর্তা বলে মনে করছি, যে আমাদের জড়জগতে বন্ধনের কারণ। তো ব্রহ্মাজি সেই জিনিসটা চাইছেন না, যাতে আমি অন্ততপক্ষে এরকমভাবে অহংকার ও বিমূঢ়াত্মা না হয়ে যাই আর নিজেকে কর্তা বলে মনে না করি। 24 নম্বর শ্লোক সেটাই বলবেন, যাতে আমি বিচ্যুত না হয়ে যাই আপনার প্রতি দায়িত্ব বা কর্তব্য পালন করতে গিয়ে। সেটা 24 নম্বরে বলছে, নাভিরদাদিহ শত অম্ভসি যস্য পুংস বিজ্ঞান শক্তি রহমাশম অনন্ত শক্তে রূপং বিচিত্রমিদমস্য বিবৃণত মে মারিরি শিষ্ট নিগমস্য গিরাং বিসর্গ।
অনুবাদ: পরমেশ্বর ভগবানের শক্তি অনন্ত। তিনি যখন প্রলয় বারিতে শয়ন করেছিলেন, তখন তার নাভি সরোবর থেকে যে পদ্ম বিকশিত হয়েছিল, তাতে ব্রহ্মাণ্ডের সামগ্রিক শক্তিরূপে আমি জন্মগ্রহণ করেছি। আমি এখন জগৎরূপে প্রকাশিত তার বৈচিত্র্যপূর্ণ শক্তিসমূহের প্রকাশে নিযুক্ত আছি। তাই আমি প্রার্থনা করি যে আমার জড়জাগতিক কার্য সম্পাদন করার সময় আমি যেন বৈদিক মন্ত্র উচ্চারণের মার্গ থেকে বিচ্যুত না হই। কি চাইছেন এখানে ব্রহ্মাজি? ব্রহ্মাজি বলছেন যে এই জড়জগতে ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত প্রতিটি ব্যক্তিরই বহু জড়জাগতিক কার্যকলাপে যুক্ত হওয়ার প্রবণতা রয়েছে এবং কেউ যদি জড় আসক্তির আঘাত থেকে নিজেকে রক্ষা করার ব্যাপারে যথেষ্ট বলবান না হন, তাহলে তিনি চিন্ময় মার্গ থেকে বিচ্যুত হয়ে যেতে পারেন। প্রবণতা, প্রবণতা খুব খারাপ একটা জিনিস। প্রবণতা এটা সাইকোলজিতে ইউজ করা হয়, সাইকোলজিক্যাল এফেক্ট আছে একটা প্রবণতা কোনো কিছু করার, যে আমরা চিন্তা ভাবনা করি যে এটা করতেই হবে বা করব, প্রবণতা জিনিসটা খুব খারাপ। সেই জিনিসটা আমাদেরকে চিন্ময় জগৎ থেকে বা ভক্তি জীবন থেকেও বিচ্যুত করে নিতে পারে যদি আমরা বলবান না হই যথেষ্ট পরিমাণে। সেটা এখানে বলছেন যে কেউ যদি জড় আসক্তির আঘাত থেকে নিজেকে রক্ষা করার ব্যাপারে যথেষ্ট বলবান না হন, তাহলে তিনি চিন্ময় মার্গ থেকে বিচ্যুত হয়ে যেতে পারেন। তাই ব্রহ্মাজিও চাইছেন তিনি যাতে চিন্ময় জগৎ থেকে, ভগবানের সেবা থেকে বিচ্যুত না হয়ে যান এবং তার জন্য তিনি যাতে কি বৈদিক মন্ত্র উচ্চারণের মার্গ, মানে কি যে বেদ, বেদ তো ভগবান থেকে এসছে, বেদ বেদান্ত, তখন তো বেদই ছিল, তো এই জিনিসগুলো থেকে যাতে তিনি ভক্তি পথ থেকে বিচ্যুত না হয়ে যান। তো এখানে লাস্টের দিকেও লেখা আছে পারমার্থিক জীবনকে বেদে ক্ষুরধার বলে বর্ণনা করা হয়েছে। ক্ষুরধার, পারমার্থিক জীবন মানে আপনি খুঁড়ের উপর দিয়ে চলা। সেটা কিরকম? যখন যদি আপনি মনে করেন খুঁড়ের উপর দিয়ে, মানে ধারালো কোনো জিনিসের উপর দিয়ে চলেন, খুব সাবধানে চলতে হবে, একটু এদিক সেদিক হলে কেটে যেতে পারে, তাই না? আর চলা তো বাদ দেন, মনে করুন আমরাই যখন রান্নাঘরে কাজ করি, হয়তো খুব ধারালো ছুরি কাঁচি নিয়ে কাজ করি, ছুরি বটি নিয়ে কাজ করছি, তখন কী হয়, কাটছি কাটছি কাটছি, একটু দেখা যায় কোনো কারণে যদি অন্য মনস্ক হয়ে গেলাম, হয়তো কাটছি এখানে মনটা চলে গেছে কোথাও, হঠাৎ করে দেখলাম হাতটা কেটে ফেলেছি, তাই না? অসাবধানতা।
সেটা এখন বলছে, একটু অসাবধান হলেই সর্বনাশ এবং রক্তপাত হতে পারে, কিন্তু যিনি সম্পূর্ণরূপে শরণাগত আত্মা, যিনি সর্বদা ভগবানের সংরক্ষণ প্রার্থনা করে তার দায়িত্ব সম্পাদন করেন, তার কলুষিত জড়জগতে অধপতিত হওয়ার ভয় থাকে না। ব্রহ্মাজি এখানে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। ব্রহ্মাজির কথা থেকে শ্রীল প্রভুপাদ আমাদের জন্য এই শিক্ষাটা তুলে ধরলেন যে আমাদেরকে ভগবানের শরণাগত হয়ে তখন ভক্তি করতে হবে ভগবানের, ভক্তদের, বৈষ্ণবদের। কেন? কারণ আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। আশ্রয় নিয়ে ভজনা করতে হবে। আমরা চিন্তা করতে পারি, ধর যেভাবে চলছি চলছি, যেমন খুশি তেমন ভাবে ধর্ম করা দিয়ে কথা, ভক্তি করা দিয়ে কথা, একভাবে করলেই হলো, নিজের মন গড়া মতো করছি, নিজের ইচ্ছে মতো করছি, তো সেগুলো শাস্ত্র সমর্থন করে না। আপনাকে আশ্রয় নিয়ে ভজনা করতে হবে। তো সেই হিসেবে তিনি কি বলছেন, কৃপা দৃষ্টি প্রার্থনা করছেন ভগবানের, সেটা আমরাও করতে হবে। এজন্য ব্রহ্মার প্রার্থনাগুলি খুবই গুরুত্বপূর্ণ। 25 নম্বর শ্লোকে বলছে, স অসৌদভ্র করুণা ভগবান বিবৃদ্ধ্য প্রেম স্মিতেন নয়নাম্বুরুহং বিজৃম্ভন উত্থায় বিশ্ব বিজয়ায় চ নো বিষাদং মধ্যা গিরাপনয়তাৎ পুরুষ পুরাণ। সেই পুরাণ পুরুষ ভগবান অপার করুণাময়। আমি কামনা করি যে তিনি যেন তার নয়ন কমল উন্মীলিত করে স্মিত হাস্য সহকারে আমার প্রতি তার আশীর্বাদ বর্ষণ করেন। তিনি কৃপাপূর্বক সুমধুর বাক্যে উপদেশ প্রদান করার মাধ্যমে সমগ্র জগতের উত্থান সাধন করতে পারেন এবং আমাদের বিষাদ দূর করতে পারেন। ভগবানের কথার মাধ্যমে কি হয়? আমাদের বিষাদ দূরীভূত হয়, তাই না? মানে কি বলছেন, যে সুমধুর বাক্যে তার উপদেশ আমাদেরকে গ্রহণ করতে হবে। তো ভগবানের উপদেশ তখন নয় ব্রহ্মাজি সরাসরি ভগবানকে পেয়েছে, তার উপদেশ নিতে চাইছে। আমরা কি ভগবান তো পাচ্ছি না সরাসরি, তাহলে কি উপদেশ পাবো না? আমাদের জন্য তো উপদেশ ভগবান অলরেডি দিয়ে গেছেন। ব্রহ্মার সময় তো এইসব গ্রন্থ ছিল না, ছিল? ব্রহ্মা একা ছিল, কিন্তু এখন তো রয়েছে। ব্রহ্মাজি যখন কি বলে জন্ম হয়েছে, তখন বেদ, বেদান্ত, তারপরে কি বলে ভাগবতম, গীতা, এইসব কিছুই তো পায়নি। তপস্যা করেছেন, ভগবান তাকে সেই জ্ঞান দিচ্ছেন। কিন্তু আমাদেরকে তো ভগবান অলরেডি কৃপা দিয়ে রেখেছেন, তাই না? আমাদেরকে কৃপা নিতে হবে।
দৃষ্টি ভৃষ্টতি দীনং বতানু গৃহাণেশ মামেক মেদক্ষ দৃশ্য, দামোদর অষ্টকমে রয়েছে। খুব সুন্দর দামোদর অষ্টকম আমরা পড়ব। কৃপা দৃষ্টি, যে আমার উপর তুমি কি কৃপা দৃষ্টি দান করো। তো এরকম ভাবে বলছেন, এটা কি ভগবান এবং জীবের মধ্যে অনুভূতির বিনিময়ের পরম পূর্ণতা। ঠিক আছে? তো এরকম ভাবে আমরাও কি করব, ভগবানের আশীর্বাদ, কৃপা আশীর্বাদ গ্রহণ করব। আনুগত্যে ভক্তি অনুশীলন করতে হয়, একটু যদি বুঝিয়ে বলেন। আনুগত্যে ভক্তি অনুশীলন করতে হয় বলতে আপনাকে সাধু, গুরু, শাস্ত্র, ভগবান সকলের আনুগত্যে থাকতে হবে। যেমন মনে করুন ভগবানের আনুগত্যে থাকি আমরা। ভগবানের আনুগত্যে কিভাবে থাকি? শাস্ত্রের মাধ্যমে ভগবানের বিভিন্ন নির্দেশনা আমরা পাচ্ছি। গীতায় ভগবান আমাদের কিছু নির্দেশনা দিয়েছেন, তাই না? সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, বা মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু। আমাকে ভক্ত, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, আমার সেবা করো, আমাকে প্রণাম করো, ভগবান বলছেন। আর কি বলছেন? সব রকমের ধর্ম পরিত্যাগ করে শুধুমাত্র আমার শরণাগত হও। আমরা কি করছি? ভগবানের কথা শুনছি? তার আনুগত্যে নেই তো। আনুগত্যে থাকলে তার কথা শুনতাম। তো আমরা ভগবানের আনুগত্যে নেই, তাই তার নির্দেশনা শুনছি না। তার নির্দেশগুলি কারা শোনাচ্ছেন আমাদের? বিভিন্ন ভক্তরা শোনাচ্ছেন, তাদের কথাও আমরা শুনি না। তারপরে কি হচ্ছে? গুরুদেব, গুরুদেব ছাড়া ভক্তি জীবনে আমরা এগোতে পারি না। অবশ্যই গুরুদেবের প্রয়োজন। গুরুদেব ভগবানের প্রতিনিধি, গুরুদেবের আনুগত্যে থাকতে হবে। আমরা গুরুদেবের আনুগত্যেও থাকতে চাই না, কারণ স্বাধীন চেতা একটা মনোভাব রয়েছে আমাদের ভেতরে। আমরা চাই এই জড়জগতে কি স্বাধীন থাকবো, কারো কথা কেন শুনবো? ঘরে এখন কেউ কারো কথা শোনে না, তাই না? স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, ছেলে মেয়ে বাবা মার কথা শোনে না, ভাই ভাইয়ের ভাই বোন একে অপরের কথা শোনে না। এখন এমনই তো চলছে কলিযুগ। কোনো সম্পর্কের কোনো সেই মর্যাদাটা নেই। আর গুরুদেব অন্য একজন ব্যক্তিকে মানবে, সে তো অনেক দূরের কথা। তো সেই যে অনেকের ভেতরে অহং ভাবটা, সেটা ত্যাগ করার কথা বলছে। কারণ আপনি অহংকার ত্যাগ না করলে কখনোই কারো আনুগত্য স্বীকার করতে পারবেন না, তাই না? আমরা বলি না your obedient, যখন ইয়ে লিখি অ্যাপ্লিকেশন প্রিন্সিপালের কাছে লিখলেও লাস্টে কি লিখতে হয়? Your obedient student, না আপনার একান্ত বাধ্যগত ছাত্র। তো সেরকম ওবিডিয়েন্ট হতে হবে, বাধ্যগত।
আশা করছি বুঝতে পেরেছেন। তো সেরকম আপনাকে কি ভক্তদের আশ্রয় থেকে, ভক্তদের সাথে থেকে, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে করে হরিভজন করতে হবে, শিখতে হবে, শিখে শিখে করতে হবে। এবং তারপরে আপনাকে গুরু গ্রহণ করতে হবে। গুরুদেবের যে আনুগত্য থেকে যেভাবে বলবেন সেইভাবে আমাদেরকে সেটা শিখতে হবে। সেটা হচ্ছে আশ্রয় লইয়া ভজে। উত্তম প্রভু কি বলছেন, তাহলে কি আমরা কেউই জড়জাগতিক বস্তু তো আমরা ব্যবহার করি, বাড়ি গাড়ি এসি সোনা দানা ইত্যাদি, তাহলে কি আমরা কেউই ভগবত ধামে যেতে পারবো না? অ্যাকচুয়ালি কারোটা বলে লাভ নেই, আমরা আমাদের নিজেদের জিনিসগুলো চিন্তা করব। এসি, বাড়ি গাড়ি, সোনা দানা এইসব জিনিসপত্র তো শ্রীল প্রভুপাদ ব্যবহার করেছেন, তাই বলে কি তিনি যাবেন না? আপনার অনেক কিছু ঐশ্বর্য বা টাকা পয়সা বাড়ি গাড়ি থাকতে পারে, তাই না? কিন্তু আপনি সেটাকে কিভাবে ব্যবহার করছেন সেটা হচ্ছে মূল কথা। ভগবানের সেবায় ব্যবহৃত হচ্ছে নাকি নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ব্যবহৃত হচ্ছে? যদি নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ব্যবহৃত হয় তাহলে এটা জড়জাগতিক কর্ম সিম্পলি। আর যদি ভগবানের জন্য ব্যবহৃত হয় তাহলে এটা ভগবত সেবায় লাগছে। আর ভগবত সেবায় যখন লাগবে তখন এটা জড়বন্ধনের কারণ নয়। আর যতই আমরা আমাদের নিজেদের জন্য কাজে লাগাবো তখন সেইগুলো তো আমাদের জড়বন্ধনের কারণ হবেই কিছু না কিছু, তাই না? তো সব কিছুই আমাদের তো জড়জগতে যেহেতু রয়েছি আমরা বিভিন্ন কিছু ব্যবহার করছি, কিন্তু সেগুলো ভগবানের সাথে জুড়ে দিতে হবে, সেন্টারে কৃষ্ণকে রাখতে হবে, যাতে সমস্ত কিছুর পেছনে ঘুরে গিয়ে কারণটা কৃষ্ণ পাওয়া যায়। কার জন্য করছি? কৃষ্ণের জন্য করছি। বোঝা গেল? কারণ ব্রহ্মাজিও তো সবকিছুর মালিক ছিলেন। আরে ব্রহ্মাজি বাদ দেন না, আমাদের লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবী তো সমস্ত ঐশ্বর্যের মালিক, সমস্ত ঐশ্বর্য নিয়ে বসে আছেন, ভগবানের সাথেই বসে আছেন, কিন্তু তিনি সেগুলো দিয়ে কি করছেন, তাই না? তো মনোভাব বা মানসিকতা সেটা হচ্ছে আসল ব্যাপার, যে আমার মেন্টালিটিটা কোন পর্যায়ে আছে, আমি ভক্তির কোন স্তরে রয়েছি। ভক্তির স্তর অনুযায়ী তখন আমার এইসবের প্রতি আনুগত্য, জ্ঞান, বৈরাগ্য ধীরে ধীরে এক একটা জিনিস আসবে, তাই তো? আর কোনো প্রশ্ন আছে? মাতাজি আপনার কাছে খুব সুন্দর লাগছে। ঠিক আছে, প্রশ্ন থাকলে বলবেন, পরের শ্লোকটা পড়ি। 25 নম্বর তো পড়লাম, যে তিনি কি করছেন, আমাদের নয়ন কমল উন্মিলিত করে স্মিত হাস্য সহকারে আমার প্রতি তার আশীর্বাদ বর্ষণ করেন। তো ভগবান আশীর্বাদ বর্ষণ করছেন। তো 26 নম্বর শ্লোকে কি বলছেন? 25 নম্বর শ্লোক পর্যন্ত ভগবানের কাছে যে ব্রহ্মা প্রার্থনা করেছেন সে প্রার্থনা শেষ হয়ে গেল, ব্রহ্মার কথা শেষ। আপনি আমাকে দয়া করে আশীর্বাদ দান করুন যাতে আমি আপনার উপদেশ পালন করতে পারি এবং আমার বিষাদ দূর হয়।
ঠিক আছে? শ্লোক 26। বাড়িটা তো কৃষ্ণের বলি, কিন্তু দলিলটা তো নিজের নামে করি। সেটাও মূল কথা না, দলিলটা যার নামে করি, কারণ দলিল তো আপনি কৃষ্ণের নামে করতে পারবেন না। এই জড়জগতে যেহেতু আপনি আছেন, তো জড়জগতের রুলস তো আপনাকে মেনে চলতে হবে, তাই না? আপনি ইচ্ছে করলে আপনি বলতে পারবেন না বাড়িটা কৃষ্ণের নামে, তখন কি বলবে? রেজিস্ট্রি অফিসে বলবে ডাকো তোমার কৃষ্ণকে, ডাকো সাইন দেওয়ার জন্য, তাই না? কিন্তু বাড়িটা আপনি যার নামেই রাখেন, কিন্তু আপনি সেই বাড়িতে ভগবানের সেবা পূজা করছেন কিনা, ভগবানকে কি বারান্দার কোনাটার মধ্যে বসিয়ে রেখেছেন না ভগবানকে মেন জায়গায় ঘরে বসিয়েছেন, সেটা মূল কথা। আবারও সেটা যেটা বললাম, মানসিকতা হচ্ছে মূল কথা। আর এমন তো না যে হ্যাঁ কাউকে ভগবান অর্থ দিয়েছে, সে এখন সেই অর্থগুলো রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে, কিন্তু সেগুলোর সঠিক ব্যবহার করা শিখতে হবে। আর সেটা একদিনেও হবে না, সেটা করতে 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 যখন কেউ শুদ্ধ ভক্তির স্তরে যাবে তখন সে আপনা থেকেই সব ছেড়ে বেরিয়ে আসবে। আসছে না, অনেকে এরকম আসছে, আমাদের নয়তো বানপ্রস্থ সন্ন্যাস, অনেক গৃহস্থ ভক্তরা বেরিয়ে আসছে। কিভাবে আসছে, তাই না? এবং সেটা শাস্ত্র অনুযায়ী নির্দেশনাও রয়েছে যে যখন কেউ 50-এর উপরে বয়স হবে, তার উপযুক্ত ছেলে থাকলে তখন আস্তে আস্তে কি করবে, ছেলেকে ঘরের সমস্ত দায় দায়িত্ব বুঝিয়ে দিয়ে সে বাড়িঘর ছেড়ে চলে আসতে পারে, বানপ্রস্থ আশ্রম গ্রহণ করতে পারে এবং তখন সে মন্দিরে থেকে সেবা করতে পারে। তো সেটা হচ্ছে ব্যাপার। কেউ চাইলে যে না, যখন এই বৈরাগ্য উৎপন্ন হবে তখন তাকে কোনো কিছুই ধরে রাখতে পারবে না, ঠিক সে বেরিয়ে আসবে। যাই হোক, 25 নম্বরে আমাদের এখানে ব্রহ্মাজির প্রার্থনা শেষ হয়ে গেল। 26 নম্বরে আবার মৈত্রেয় ঋষি বলতে শুরু করলেন। প্রার্থনা করতে করতে পরিশ্রান্ত হয়ে গেছেন, বসতে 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 কি বলে, মানে বলতে বলতে অনেক সময় ক্লান্ত হয়ে যায় না আমরা, অনেক সময় কথা বলতে বলতে। শ্লোক 26-এ কি বলছে আগে পড়ি। মৈত্রেয় উবাচ সসম্ভবং নিশামৈবং তপবিদ্যা সমাধিভি যাবন্মনোবচ স্তুত্যা বীররাম সখিন্নবৎ। মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, ব্রহ্মা তার আবির্ভাবের উৎস পরমেশ্বর ভগবানকে দর্শন করে তার কৃপা লাভের জন্য মন এবং বাণীর ক্ষমতা অনুসারে প্রার্থনা করেছিলেন। এইভাবে প্রার্থনা করে তিনি নীরব হয়েছিলেন, যেন তার তপস্যা জানবার প্রচেষ্টা এবং ধ্যান করার ফলে তিনি পরিশ্রান্ত হয়ে পড়েছিলেন। তো এই জিনিসটা আমার মাঝে মাঝে এরকম বুঝতে পারি আমি, ব্রহ্মাজির যেরকম হয়েছিল। কারণ বিশেষ করে শনিবার দিনটা এত একটা প্রেশার যায়, মনে করুন কীর্তন থাকবে 5টা থেকে 6টা, যেমন আজকে কেউ ছিল না, একাই করতে হয়েছে প্রায় ঘন্টাখানেক। তো এই এক ঘন্টা কীর্তন করো, এক ঘন্টা কীর্তন করার জন্য এর আগে আবার 1-1.5 ঘন্টা রেয়াজ করো, ওটা ঠিক করো। 2 ঘন্টা কীর্তন করার পরে তারপরে যখন আবার 2 ঘন্টা ক্লাস হয়, এখন একটা ক্লাস আছে, এরপরে ভক্তিশাস্ত্রীর ক্লাস আছে, 2 ঘন্টা চলবে।
7টা থেকে 3টা। কথা বলতে বলতে পরে এমন হয় কেউ ফোন করলে আর ফোনটা ধরতে ইচ্ছা করে না, বা হয়তো ছেলেমেয়েরা কিছু জিজ্ঞাসা করলে আর কথা বলতে ইচ্ছা করে না, তখন মনে হয় একদম চুপ করে বসে থাকি, যে না অনেক কথা বলেছি আর কথা এবার চুপ। কথা বলে আমরা অনেক সময় পরিশ্রান্ত হয়ে যাই। তো তো ব্রহ্মাজির কথা এখানে বোঝা যাচ্ছে, ব্রহ্মাজি তো ভগবানের সামনে কথা বলছে। আর যদি আমরা এরকম কারোর সামনে কথা বলি তখন আরেকটু প্রেশার কাজ করে না, নর্মালভাবে যখন কথা বলি। আর যদি মনে হয় অনেক মানুষের সামনে কথা বলছি, কে যেন কি মনে করছে কথার মধ্যে, তখন আরেকটা সেখানে নার্ভাসনেস কাজ করে। তো এই জিনিসগুলো ব্রহ্মাজির সাথেও হয়েছে, শুধু আমাদের সাথে হয়েছে তা না। কারণ ব্রহ্মাজি কি আমাদের পিতামহ বলা হয়, আমাদের আদি পিতা যদি হয় মনু, মনুর পিতা হিসেবে ব্রহ্মাজি আমাদের পিতামহ, দাদু হয় হিসাবে। তো ব্রহ্মাজির থেকে আমরা এই গুণটা, কোয়ালিটিটা পেয়েছি, বোঝা যায়। তো তিনি প্রার্থনা কিভাবে করলেন? মন এবং বাণীর ক্ষমতা অনুসারে। তো আমাদের যার যার ক্ষমতা অনুযায়ী সেটা অবশ্যই আমাদের করা উচিত। বোঝা গেল যে আমার যতটুকু ক্ষমতায় কোলায় আমি করতে। অনেক সময় আছে দেখা যায়, যেমন প্রভু বলল, প্রভুর কথা অনুযায়ী যদি বলি, অনেক সময় দেখা যায় আমাদের অনেকের ইচ্ছা থাকে, স্বাদ থাকে, অনেক সময় আমরা কিছু করতে পারি না, তাই না? অনেক সময় জড়জাগতিক বা পরিস্থিতির উপর নির্ভর করে দেখা যায় আমার এই স্বাদ এবং সাধ্য দুটো খাপ খায় না, তাই না? দুটোর মধ্যে একটা বিশাল একটা ডিফারেন্স থাকে। হয়তো এখন মনে হচ্ছে যে না, হ্যাঁ ঠিক আছে, এটা এই জিনিসটা আমি করব ভগবানের জন্য, কিন্তু তখন দেখা যায় সাধ্যে কুলালো না। অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের এই জিনিসটা হয়ে যায়, হয়তো কোনো মহিলা ইনকাম করছে না, অনেকের সাথে এরকম আছে তো যোগাযোগ, হয়তো সে ভগবানের কিছু সেবা করতে চাইছে, কিন্তু স্বামীর কাছে বললে স্বামী দিচ্ছে না, তখন ইচ্ছে থাকলেও কিছু করতে পারছে না। আবার অনেক সময় এরকমও দেখেছি স্বামীরা করতে চাইছে, হ্যাঁ ঠিক আছে মাতাজি এবার একটা ভাগবতম দেবো, আমার তো টাকা পয়সা আছে, ঠিক আছে এবার একটা ভাগবতম দান করবো। স্ত্রী বলছে হ্যাঁ তুমি অত টাকা দিয়ে দান করবে, হ্যাঁ আমাদের কত টাকা পয়সা প্রয়োজন, ছেলেটার ভবিষ্যৎ আছে, পড়াশোনা করতে হবে, টাকা পয়সা কিছু জমাও। অনেক সময় দেখা যায় পরিস্থিতির কারণে অনেকে করতে পারে না, কিন্তু তারপরে বলা হচ্ছে আমি কতটুকু আমার সামর্থ্য দিয়ে করছি, আমার ক্ষমতা অনুযায়ী আমি কতটুকু করছি, ঠিক আছে, সেটা হচ্ছে কথা। যেমন আমি এই জন্য অনেক সময় অনেক মাতাজিদের বলি যে সবসময় আপনার প্রভু যে দিতে হবে তা তো কোনো কথা না। আমরা এরকম করতাম আগে, যখন আমার প্রভু ভক্ত হয়নি, ও না করতো না কখনো, কিন্তু তারপরেও যখন দেখা গেল কোনো কিছুর জন্য অতটা ডিস্টার্ব করতাম না, হয়তো আমি এই টাকা ওই টাকা এটা এটা চেয়ে চেয়ে নিয়েছি, ওগুলো জমিয়ে রাখতাম, ওগুলো দিয়ে তখন মন্দিরে যখন সেবা হতো আমরা তখন এরকমভাবে বিভিন্ন সেবায় ডোনেশন করতাম। না না, স্বামীর উপর অত ইয়ে করার দরকার কি, হয়তো স্বামী সত্যিকার অর্থে আমি অনেককে এরকম শিখিয়ে দিই, হয়তো স্বামী টাকা দিয়েছে, 2000 টাকা দিয়েছে একটা শাড়ি কেনো, হয় শাড়ি কিনলামই না, কারণ অত দেখে নাকি। এখনও হয়তো যদি দেখা যায় একটা শাড়ি পরলাম অনেক দিন পরে, 2 বছর পরে হয়তো একটা শাড়ি বের করলাম, পুরনো শাড়ি, এটা কবে কিনলে? তো এই জিনিসগুলো অত কিন্তু স্বামীরা অত তাকিয়ে থাকে না কি করছে না করছে। তো তখন কারো ইচ্ছা থাকলে কিন্তু সে এইভাবে ওইভাবে করতে পারে। আর আমি দেখেছি আমার অনেক অনেক গরিব কিছু ভক্তরা রয়েছে, এরা অনেক সময় যখন গীতা দানের সময় হয় বা বিভিন্ন সময় হয়, তখন তারাও দেখা যায় নিজেরা চেষ্টা করে, না প্রভু, না মাতাজি স্বামীর কাছে চাইনি, আমি নিজে জমিয়ে জমিয়ে করছি। তো এই জিনিসগুলো হচ্ছে সামর্থ্য, ক্ষমতার কথা, আপনি কতটুকু পর্যন্ত আপনার ক্ষমতা দিয়ে চেষ্টা করছেন, বোঝা গেল? যাই হোক, আজকে আমরা এই পর্যন্ত পড়লাম। ব্রহ্মাজির প্রার্থনা শেষ হলো। এখন প্রার্থনা শেষ হওয়ার পরে ভগবান কথা বলতে শুরু করবেন 29 নম্বর শ্লোক থেকে, ঠিক আছে? 27-28-এ ব্রহ্মা যে কেন অবসাদগ্রস্ত হয়ে পড়লেন সেটা বলবে। তারপরে 29 নম্বর শ্লোকে ভগবানের বাণী শুরু হয়ে যাবে। তোমার চাওয়ার দরকার নেই, তুমি কি চাইবে, তুমি চাওয়ার আগে তোমাকে আমি সব দিয়ে দিয়েছি, ঠিক আছে? মাতাজি, দামোদর মাসে সন্ধ্যাবেলা প্রদীপ জানানোর কি কোনো নির্দিষ্ট সময় আছে? দামোদর মাসে আমরা যখন প্রদীপ দান করব, অ্যাকচুয়ালি সেটা সন্ধ্যা আরতির পরে করা হয়। আপনি যদি এখন বাড়িতে একা থাকেন, আপনি সন্ধ্যা আরতির সময় তো আপনি আরতি দেখাচ্ছেন, সেই আরতি দেখালেও হবে। পঞ্চপ্রদীপ দিয়ে আমরা আরতি করি না, তা আরতিটা আপনি দেখিয়ে আপনি দামোদর অষ্টকম গাইবেন। গৌর আরতির পরে আপনি দামোদর অষ্টকম তখন গাইতে পারেন, আপনার প্রদীপ দেখানো হয়ে গেল। আর অনেকে যদি থাকে তখন দেখাতে পারে এক্সট্রা করে, তখন সাথে সাথে সন্ধ্যা আরতির সাথেও করতে পারেন বা সন্ধ্যা আরতির পর পর করতে পারেন। আর কেউ যদি বাই এনি চান্স যে না ওই সময়টা ঘরে নেই, বা প্রভুরা অনেক সময় কাজে হয়তো লেট থেকে আসে, তো যখন আসবে তখনও তারা প্রদীপটা দেখাতে পারবে, ঠিক আছে? বা আপনি এরকমও করতে পারেন, ঠিক আছে, আপনি অফিসে আছেন বা কোথাও আছেন, আপনি ব্যাগের মধ্যে একটা মোমবাতি রেখে দিন না, তাই না? এখন তো মোবাইলেই ফটো পাওয়া যায়। ইচ্ছা, ওই যে বললাম ইচ্ছার ব্যাপার। মোবাইলে ফটো আছে, আপনি মোবাইলে ওখানে দামোদরের ফটোটা বের করেন, মোমবাতিটা জ্বালিয়ে ওখানেই দিন। বা আপনি ব্যাগ নিয়ে বেরোচ্ছেন, ব্যাগের মধ্যে ছোট একটা মাটির প্রদীপ আর সলতে রেখে দিন। আবার আমরা তো মন্দিরে যাই সময় নিয়ে যাই সাথে করে, কারণ অনেক বড় লাইন ধরতে হয়, অত লাইন টাইন কে ধরবে বাবা, ওর থেকে বলে বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাই। তুলসীর কাঠের যেগুলো ওগুলো নিয়ে যাওয়া যায়, ওগুলো সাথে করে রেখে আসি, রেখে যাই, তখন ওগুলো দিই। দামোদর অষ্টকমের বাংলা অনুবাদের উপরে একটা ক্লাস, হ্যাঁ দেবো। দামোদর অষ্টকমের উপরে ক্লাস হবে, দামোদর লীলার উপরেও ক্লাস হবে। দামোদর মাসটা যখন শুরু হবে তখন আমরা দামোদর লীলা শুনবো, ঠিক আছে? যেদিন থেকে শুরু হবে ওর পর থেকে মাঝখানে 4-5 দিন একটু প্রবলেম আছে, মানে 11 তারিখে আমাদের গৌরমণ্ডল পরিক্রমা আছে, আমাদের শ্রী শ্রীমৎ পুরুষোত্তম ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ নিয়ে যান, গত বছর আমি গেছিলাম গৌরমণ্ডল পরিক্রমা, সেটা 11 থেকে 17 পর্যন্ত হবে।
এখন দেখা যাক ওই সময়টা ক্লাসটা কি করা যায়, হয়তো প্রভুকে যদি বলে দেওয়া যায়। তুলসী কাঠের দীপ দিতে পারি? অবশ্যই তুলসী কাঠের দীপের কথা ওই দিন আমি বলেছি গতকালকে ক্লাসে। তুলসী কাঠের দীপটা দিতে পারলে বেস্ট, আমরা রেখে দিই, দেখা যায় তখন শুকনো তুলসী কাঠিগুলো, তখন কাঠের উপরে আপনি তুলো পেঁচিয়ে ভালো করে উপরে তুলো পেঁচিয়ে ওটা ঘিয়ে ডুবিয়ে একটু কর্পূর লাগিয়ে দিলে খুব সুন্দর জ্বলে উঠবে, তখন ওটা আপনি ভগবানকে দেখাতে পারেন। হরে কৃষ্ণ মাতাজি প্রণাম নেবেন। মাতাজি, কারোর যদি শুধু মেয়ে থাকে তাহলে সেই বাবা কি করে বানপ্রস্থ আশ্রমে প্রবেশ করবে? অ্যাকচুয়ালি সেটা তার নিজের ব্যাপার। মেয়ে থাকবে, মেয়েদের তো বিয়ে দিয়ে দেবে, মেয়েরা মেয়েদের ঘরে চলে যাবে, তাই না? এখন যদি স্ত্রী থাকে, স্ত্রীকে তো তার দেখাশোনা করতে হবে, আর নয়তো স্ত্রী যতদিন থাকে তাকে স্ত্রীর সাথে সে থাকবে, ঘরে বসেও বানপ্রস্থ হওয়া যায়। যেমন আমাদের শ্রীল প্রভুপাদ এক জায়গায় বলেছেন যে স্বামী এবং স্ত্রী দুজনে যদি সেরকম কোয়ালিটি সম্পন্ন হয়, ঘরে থেকেই তারা বানপ্রস্থ বলুন, ব্রহ্মচর্য বলুন, সব সকল ব্রত পালন করতে পারে, তাই না? তো সেটা হচ্ছে নিজেদের তপস্যার ব্যাপার, যে আমরা হয়তো একসাথে থেকে বন্ধুর মতো, বানপ্রস্থ মানে ব্যাপারটা কি, যে জড়জাগতিক সমস্ত কিছু ত্যাগ করা। তো শেষ বয়সটা তখন দুজনে মিলে খুব ভালো করে শুধু সেবায়, কৃষ্ণের সেবায় নিজেকে নিয়োজিত করা। মায়াপুরে এরকম বহু আছে, স্বামী স্ত্রী একসাথে থাকছে, সবসময় সকালবেলা ভোরবেলা মঙ্গল আরতি যাচ্ছে, জপ করছে, ভগবানের সেবা করছে, একজন একজনকে সাপোর্ট করছে, করতে পারে, ঠিক আছে। তো আজকে অনেক টাইম হয়ে গেল, এখানে রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আবার আগামীকালকে সেম টাইমে দেখা হবে।